দেবিদ্বার উপজেলার এলাহাবাদ ইউনিয়নের মোহাম্মদপুর ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে ৩ শতাধিক পরিবারের মাঝে ইফতার ফুড প্যাক বিতরণ করা হয়েছে। শুক্রবার ৭ মার্চ মোহাম্মদপুর মাদ্রাসা প্রাঙ্গণে মাহে রামাদানের শীর্ষক আলোচনা সভা কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয়। সভায় মোহাম্মদপুর ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক অধ্যাপক মাওলানা মোহাম্মদ শহীদুল্লাহ ভূঁইয়ার সঞ্চালনায় ও পরিষদের সভাপতি সোলাইমান কবির মাসুম এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন তাজুল ইসলাম শিকদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেবিদ্বার উপজেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক শহীদুল ইসলাম। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন পরিষদের সহসভাপতি জামাল হোসেন ও জাহাঙ্গীর আলম, বিএনপি কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক জসিমউদ্দিন সরকার, কামাল উদ্দিন মুন্সি, সালাহ উদ্দিন সরকার, মোহাম্মদপুর আলিম মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা মহিউদ্দিন আহমেদ ও বিশিষ্ট আলেমেদিন মোহাম্মদ আলী। বক্তারা বলেন, মানবতার কল্যাণে ১৯৯৪ সালে প্রতিষ্ঠিত হয় মোহাম্মদপুর ইসলামী সমাজ কল্যাণ পরিষদ। পরিষদের মূল লক্ষ্য সামাজিক উন্নয়ন, দরিদ্র ও অসহায় পরিবারের মাঝে সাহায্য সহযোগিতা প্রদান, এলাকার শিক্ষার মান উন্নয়নে কাজ, রাস্তা সংস্কার সহ বিভিন্ন কল্যাণমূলক সেবা প্রদান, যার ধারাবাহিকতায় আজ উপজেলার এলাহাবাদ ইউনিয়নের ৩ শতাধিক পরিবারের মাঝে ইফতার ফুড প্যাক বিতরণ করা হচ্ছে।